হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেক দিন পর আবার কিন্তু চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছেই একটা নার্সারিতে। তো নার্সারিটা হচ্ছে শেখরপুরে, আর এই নার্সারির নাম হচ্ছে মাতারা নার্সারি, তাই তো দাদা?
হ্যাঁ, তারা nursery.
মাতারা নার্সারি তো? Tara maa nursery. তো যাই হোক বন্ধুরা, তারামা নার্সারিতে আমি আজকে চলে এসেছি অনেকদিন পর। তো এই নার্সারিতে কি কি ধরনের গাছ রয়েছে আজকে আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে আপনারা অনলাইনে গাছ পাবেন কিনা, নার্সারির পুরো ঠিকানা সব কিছুই আপনাদের জানিয়ে দেবো। আপনারা ভিডিওটা পুরোটাই দেখবেন, ভিডিও কেউ স্কিপ করবেন না। তো চলুন দেখে নিই কী কী গাছ রয়েছে। আচ্ছা, সামনে পেয়ারা গাছ আছে, এগুলো কি পেয়ারা দাদা?
এগুলো বারুইপুরি আপেল গোয়া পেয়ারা।
আপেল।
হুম।
আচ্ছা, এগুলো তো ফুল হয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গাছটা একটু হাতে তোলো দেখি। এগুলো কত দাম বললে? 100 টাকা।
100 টাকা।
আচ্ছা, বড় প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে ছোটো প্যাকেটে পাবে তো? ছোটো প্যাকেটের দাম কত?
ছোটো প্যাকেটের দাম 80 টাকা করে।
এটা কি আছে?
এটা বেল ফুল বলে।
আচ্ছা, এগুলো কত করে দাম?
এগুলো 20 টাকা করে।
20 টাকা করে।
হুম। এই গাছটার নাম কুন্দজু।
কুন্দজুই, এর দাম কত?
হ্যাঁ, 25 টাকা।
এটা আমলকি,
হ্যাঁ হ্যাঁ, লাল আর সাদা।
লাল আর সবুজ হয় তো?
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
এটা লাল, এ কত দাম আছে? 100 টাকা। সবুজটা?
এটা আছে সবুজটা, এর সাথেই আছে।
আচ্ছা, এই সবুজ কত দাম?
সবুজটা 80 টাকা।
এটা কি আছে?
বিলেটিং হাট।
Bleeding heart.
হ্যাঁ, এগুলো 25 টাকা করে।
আচ্ছা, এর কত দাম? 25 টাকা।
গন্ধরাজ লেবু।
আচ্ছা, এটা গন্ধরাজ।
হ্যাঁ,
এই গন্ধরাজ লেবুর কত দাম?
70 টাকা করে।
70 টাকা। এগুলো কি বড় প্যাকেটে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেট।
ছোটো প্যাকেটের চারা আপনাদের কাছে পাবে?
হ্যাঁ,
এর দাম কত আছে?
70 টাকা। এর পিছনে আছে লাল পেয়ারা।
70 টাকা বললে না? আচ্ছা, এই লাল পেয়ারা, এগুলোর দাম কত?
হ্যাঁ, 50 টাকা করে।
এগুলো 50।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি আছে?
এগুলোকে হলুদ ডাস ফুল বলে।
ডাচ ফুল।
হ্যাঁ, হলুদ ডাস।
আচ্ছা, এগুলোর দাম কত?
এগুলো 25 টাকা করে। এগুলো শীতকালে ফুল আসে।
শীতকালেই হয় খালি।
হ্যাঁ, গাছটা 12 মাস থাকে, ফুলটা শীতকালে আসে।
আচ্ছা, এইটা?
এগুলো হচ্ছে, নামটা জানি না ঠিক।
আচ্ছা, এগুলো কি ওই অ্যালামুন্ডা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ফুল ফুটে আছে দেখুন,
আচ্ছা, দেখুন বন্ধুরা কি সুন্দর ফুল ফুটে আছে, এদিকেও ফুল সব ফুটে রয়েছে।
বিভিন্ন কালার আছে।
আচ্ছা, এগুলো সব কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ।
এইটা হলুদ আর এটা লাল।
হুম।
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে?
এই লালগুলোর দাম হচ্ছে 70 টাকা করে, হলুদটা 30 টাকা।
হলুদটা হচ্ছে 30 টাকা, লালগুলো হচ্ছে 70।
হ্যাঁ, এগুলো পুনা ভ্যারাইটি লালটা।
লালটা পুনা ভ্যারাইটি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কামরাঙা তো?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কামরাঙা।
মিষ্টি কামরাঙা, এর দাম কত আছে?
হ্যাঁ, 70 টাকা করে।
70 টাকা।
গাছে ফুল হয়ে আছে দেখুন।
আচ্ছা, ফুল চলে এসছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আর এক জাতের পেয়ারা দেখছি, এটা কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি পেয়ারা?
এটা বারুইপুরি পেয়ারা। এই পেয়ারাটা একটু লম্বাটে হয়।
এটা লম্বাটে হয়।
হ্যাঁ, এ ফুল হয়ে আছে।
আচ্ছা, এটার দাম কত? হ্যাঁ, এদিকে সব ফুল এসছে তো। এগুলোর দাম কত?
এগুলো 80 টাকা করে।
এটা 80 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি টগর ফুলের মতো?
এটা টগরই, গোলাপি টগর।
গোলাপি টগর।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
25 টাকা করে।
25। আর এ পাশে রয়েছে এটা কি রজনীগন্ধা?
রজনীগন্ধা স্টিক।
আচ্ছা আচ্ছা, এটা স্টিক।
হ্যাঁ, 20 টাকা করে।
এর দাম কত? এগুলো 20 টাকা করে।
হুম।
আচ্ছা, এখানে কিছু লেবুর গাছ রয়েছে, লেবু হয়ে আছে দেখছি সব গাছে।
হ্যাঁ, এগুলো চাইনিজ মোসাম্বি বলে।
চাইনিজ মুসাম্বি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কি রয়েছে দাদা?
এ 60 টাকা করে।
এগুলো মাত্র 60 টাকা করে, ছোট গাছেই ফল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, টপে ফল আসে এগুলো, টপে ছোটো গাছ।
টবে দিলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এদিকে এগুলো শিউলি ফুল না?
হ্যাঁ, এগুলো শিউলি ফুল, 20 টাকা করে।
এগুলোর দাম কত? আচ্ছা, এগুলো সিজনিয়াম না?
এগুলো সিজনিয়াম বলে।
এগুলোর দাম কত?
এগুলো 60 টাকা করে দাম।
60 টাকা করে।
হ্যাঁ, এর দুটো কালার হয়, ওই একটা আর এই একটা।
আচ্ছা, এটা সবুজ।
এটা গোলাপি হবে, এটা লাল হবে পাতাটা।
আচ্ছা, এটা গোলাপি।
হ্যাঁ, একই দাম।
এটার দাম কত? 60 টাকা করে।
হ্যাঁ,
এটা কি রয়েছে?
এটা ফার্স্ট লট বলে।
ফার্স্ট লট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল আসছে।
এগুলো ফুল আছে মনে হয় নাকি? এগুলোর দাম কত?
এগুলো 60 টাকা করে দাম। এগুলো ইয়ের মতন ফুল হয়, জামরুলের মতন ফুল হয়।
আচ্ছা, এগুলো চাইনিজ বট তো?
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ বট।
এগুলোর দাম কত?
এগুলো 30 টাকা।
আচ্ছা, অ্যারেলিয়াগুলো?
অ্যারেলিয়া 40 টাকা।
এগুলো কুপিয়া, এর দাম কত রয়েছে?
কুপিয়া বলে এগুলো। হ্যাঁ, 25 টাকা করে।
এ সারা বছর ফুল হবে কি?
হ্যাঁ হ্যাঁ, সারা বছর।
এ টবে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, টপে দেওয়া যায়, কোনো যত্ন লাগে না এটা।
আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে ফুরুষ।
হ্যাঁ হ্যাঁ, ফুরুষ।
ফুরুষ। তোমাদের এখানে কটা কালার আছে দাদা?
তিনটে এখানে,
তিনটে। কি কি কালার হবে?
লাল, গোলাপি আর সাদা।
তো এই সামনেই তো রয়েছে দেখছি, সাদা রয়েছে, লাল রয়েছে আর গোলাপি রয়েছে।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন?
30 টাকা করে।
যেটাই নেবে 30 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এগুলো এরিকা।
হ্যাঁ, 45 টাকা করে, ছোটো প্যাকেট আছে।
এরিকা দাম কত? 45, ছোটো প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ, বড় প্যাকেটে নিলে দাম বাড়বে।
আর বড় প্যাকেটে নিলে দাম আরও বাড়বে, তাই তো? আচ্ছা, এটা কী আম আছে?
ম্যাড্রাসা।
ম্যাটরাজ।
হ্যাঁ, 80 টাকা।
এটার দাম কত রয়েছে? 80 টাকা। আর এটা, এটা কি কাটিমনে কত দাম?
এটা কাটিমন আম, 100 টাকা।
100। আর এটা সুবর্ণরেখা মনে হয়, এটা কত?
সুবর্ণরেখা 70 টাকা।
70 টাকা। আর এদিকে এগুলো কি আছে?
এটাও ম্যাড্রাস আছে।
ম্যাটরাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম।
এগুলোই তো একই দাম, তাই তো? আচ্ছা, আর ওদিকে কি আলাদা জাত রয়েছে নাকি?
হ্যাঁ, আরও আছে।
এদিকে আসো দেখি, এদিকে আর কি কি আছে একটু নাম বলে দাও।
হচ্ছে আপনার নামটা আমার মনে আছে।
তলায় সব ট্যাগ দেওয়া রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তলায় গ্যাপ।
মোটামুটি দাম কেমন থেকে শুরু আর কত অবধি আছে?
70 টাকা থেকে শুরু, 100, 150, 150 পর্যন্ত আছে।
আচ্ছা, এগুলো ওই স্বামী গাছ, এটা কি ফুল হয়েছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, স্বামী গাছে ফুল হয় এই সময়।
ও আচ্ছা, এগুলোর দাম কেমন?
কোনো 30 টাকা করে দাম।
30 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি আছে? বোতল ব্রাশ, এর দাম কত?
এটা বোতল ব্রাশ, এ 40 টাকা।
আচ্ছা, এগুলো ডালিম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাছগুলো তো মোটামুটি বড় হাইটের আছে, 3.5-4 ফুট আছে।
হ্যাঁ, ফলও ধরে আছে, ফুলও এসেছে।
হ্যাঁ, এই তো ফুল আছে দেখছি।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন?
কোনো 80 টাকা করে।
এটা কি কি ভ্যারাইটি? এটা গণেশ নাকি সুপার?
গণেশ, গণেশ ভ্যারাইটি। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে অ্যাসামি বাতাবি, ছোটো গাছে টপে ফল আসবে।
ছোটো গাছেই ফল হবে।
হ্যাঁ,
এর দাম কম কেমন আছে?
70 টাকা করে।
আচ্ছা, এগুলো অল টাইম আম কি?
হ্যাঁ হ্যাঁ, অল টাইম।
দাম হয়েই আছে এইসব।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন?
কোনো 70 টাকা করে।
70। আর পাশে এগুলো জামরুল, এটা কি ভ্যারাইটি জামরুলের?
জামরুল, এটা দু রকম আছে আমাদের।
এর মধ্যেই আছে দুরকম, কেমন কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, দু রকমই আছে। একটা লাল হবে পেঁয়াজের মতন, আর একটা সাদা হবে বড়।
আচ্ছা, কোনটার কি দাম?
দুটোই 100 টাকা করে।
100 টাকা করে। আর পাশে আরেকটা গাছ দেখছি, এটা কি গাছ?
এগুলো ছোটো এক ধরনের জুঁই ফুল বলে।
জুঁই ফুল।
হুম, হ্যাঁ, ফুল আছে 12 মাস।
ফুল হয় তো এটাতে? এ কি 12 মাস নাকি সিজন? এর দাম কেমন?
25 টাকা করে।
25 টাকা করে।
এই সাদা সাদা ফুল হয়ে আছে ছোটো ছোটো, এমন ফুল হবে।
এই রকম হবে না? আচ্ছা, এদিকে লিচু রয়েছে, এটা কি লিচু?
হ্যাঁ, এটা মুজাফফর লিচু, 100 টাকা করে।
এর দাম কেমন? আচ্ছা, এটা কি আছে?
ভুটানি টগর, হ্যাঁ, 25 টাকা করে।
ভুটানি টগর, এর দাম কেমন? আচ্ছা, এটা ওই সাদা জাম নাকি কালো? এটা সাদাটা, এর দাম কেমন আছে?
এটা সাদা, হ্যাঁ, 100 টাকা করে।
আচ্ছা, এদিকে জবা রয়েছে, কি জবা এগুলো?
এগুলো দেশি জবা আমাদের।
দেশি জবা। এর কি কালার হবে?
হ্যাঁ, এই লাল আছে, গোলাপি আছে, গোলাপি থোকা আছে।
মানে 3-4 রকম আছে এর মধ্যেই তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর দাম কেমন আছে?
20 টাকা করে।
মাত্র 20।
হ্যাঁ
আর পাইকারিতে কেউ নিলে আরও কমে পাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কুল তো?
হ্যাঁ, এটা কুল, এটা আপেল।
কি কুল আছে এটা? আপেল কুল।
হ্যাঁ, আপেল কুল, 80 টাকা করে।
আচ্ছা, এর দাম কেমন? 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়
এই বড় প্যাকেটে বলে না? এগুলোর দাম কত করে?
40 টাকা করে।
40 টাকা। মাধবীলতা এটা না?
হ্যাঁ হ্যাঁ, ফুল হয়ে আছে,
আচ্ছা, ফুল তো সব হয়ে আছে, কত সুন্দর। এদিকেও আছে। এগুলোর দাম কেমন?
30 টাকা করে।
30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার হাতে একটা গাছ দেখছি, এটা কি গাছ?
এটা তেঁতুল গাছ, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল কি?
হ্যাঁ, মিষ্টি তেঁতুল থাই ভ্যারাইটি।
আচ্ছা, থাই ভ্যারাইটি। এটা টবে হবে তো?
হ্যাঁ হ্যাঁ, দু বছরের মধ্যে ফল চলে আসবে এটা।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
100 টাকা।
100 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আর একটা জাতের কুল গাছ দেখছি, এটা কি?
এটা বাউকুল বলে।
বাউকুল।
হ্যাঁ, 70 টাকা করে।
এর দাম কেমন? 70 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো
সিঙ্গাপুরি রঙ্গন বলে এগুলো।
রঙ্গন ফুল, সিঙ্গাপুরি।
হ্যাঁ, রঙ্গন। হ্যাঁ, বড় থোকা ফুল হয় এটা।
এটা ফুলটা বড় হবে তাই তো? এর দাম কেমন আছে?
হ্যাঁ, এই যে কুঁড়ি আছে।
ও, এগুলো কুড়ি।
হ্যাঁ, হলো ছোটো প্যাকেট আছে যেগুলো 40 টাকা করে।
আচ্ছা, এর দাম কেমন? আচ্ছা, এগুলো 40।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা ফুল হয়ে আছে, এটা কি?
এটা জবা।
জবা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জবা? পাতাটা অন্যরকম।
এটা এর নামটা ঠিক আমার মনে আসছে না।
আচ্ছা
এটা লক্ষ্মী জবার মাথার মতনই হয় ফুলটা।
আচ্ছা, মানে পাতা আলাদা তাই তো?
হ্যাঁ, পাতাটা একটু আলাদা।
এর দাম কেমন?
30 টাকা করে। এটা হচ্ছে আমড়া, দেখুন, এটা অল টাইম আমড়া।
অল টাইম আমরা।
এই দেখুন বোল হয়ে আছে।
আচ্ছা, এ কি 12 মাস হয় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 12 মাস।
আচ্ছা, এগুলোর দাম কেমন আছে?
150 টাকা করে।
আচ্ছা, তোমার নামটা কি বলো?
শুভ সর্দার।
শুভ সর্দার।
হ্যাঁ,
আচ্ছা, এই নার্সারির নাম কি আছে?
Tara maa nursery.
Tara maa nursery. আচ্ছা, এটা কোথায় আছে? নার্সারিটা কোথায়?
এটা রাজা শিকুরপুরে আছে।
রাজারহাট শিকরপুর।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের এই নার্সারিতে শিয়ালদা থেকে যদি কেউ আসতে চায় কীভাবে আসতে পারবে?
শিয়ালদা থেকে আসতে গেলে বাস ধরে রাজারহাট নিউ টাউন আসতে হবে। সেখান থেকে 10 টাকা কি 15 টাকা অটো ভাড়া নেবে শিকরপুরে।
আচ্ছা, আর তোমাদের নার্সারির যে ফোন নাম্বারটা রয়েছে
সেটা হচ্ছে 8777047988, 8777047988।
আরেকবার বলে দাও। আচ্ছা, তোমাদের এখান থেকে মনে করো যদি কেউ এখানে আসতে পারছে না, অনলাইনে গাছ যদি সে নিতে চায় পাবে কি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অনলাইনের ব্যবস্থা আছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা।